আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Tauhid Travels, সাথে আছে আমি মোহাম্মদ আক্তারুজ্জামান। আজ আমরা এসেছি গাজীপুরের এক চমৎকার স্থানে, আমি, ইসরাফিল এবং মহসিন তিন বন্ধু মিলে হারবাইদ বটতলা নদীর পাড়ে। ঢাকার খুব কাছেই এই সুন্দর এলাকাটি যেন প্রাকৃতিকের এক অজানা কোণে লুকিয়ে থাকা রত্ন। পাশেই বইছে তুরাগ নদী, আর নদীর পাড় জুড়ে বিস্তৃত সবুজ নীল আকাশ আর হালকা বাতাস, এক কথায় হৃদয় ছুঁয়ে যায়।
হারবাইদ বটতলা থেকে একটু সামনে বা হারবাইদ নদীর ঘাটের থেকে একটু সামনে একটি ব্রিজ, যে ব্রিজটা দিয়ে মানুষ চলাচল করছে। মূলত এই ব্রিজটা আপাতত যেটা দেখতে পাচ্ছি সেটা মানুষ বিনোদনের জন্য এখানে আসে, কোনো কর্মজীবী বা কোনো কর্মর কাজের জন্য এই ব্রিজে মনে হয় চলে না কেউ। এই ব্রিজটা মূলত মানুষ বিনোদন পাওয়ার জন্য এখানে আসতেছে, সবাই একটু ঘুরতেছে। সব মিলিয়ে ভালোই লাগতেছে। একটা নদী কিংবা একটা খাল যেটাই বলি না কেন, এটা তুরাগ নদী। নদীর মাঝখান দিয়ে এরকম লম্বা বিশাল এক লম্বা ব্রিজ, মানুষ হাঁটা, দুই পাশে পানি, পাশে মাছ ধরা, সব মিলিয়ে অনেক সুন্দর একটা পরিবেশ। যদিও আবহাওয়াটা আজকে একটু ঠান্ডা, তারপরেও ভালো লাগছে। যদি আরেকটু আবহাওয়াটা ভালো থাকতো তাহলে আশা করা যেত যে এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা হতো। তো এই জায়গায় কিভাবে আসবেন, কোথায় থেকে কিভাবে আসলে সুবিধা হবে, সেই ডিটেলস গুলো আমি ভিডিওতে বলে দিব। আর এখন আমার সাথে আছে আমার বড় ভাই মহসিন ভাই এবং ক্যামেরায় আছে আমাদের ইসরাফিল খোকন ভাই। এই তো আমাদের ইসরাফিল খোকন ভাই অল্প কিছুদিন আগেই নতুন একটি ঝামেলার জীবনে জড়াই গেছে, তো তারপরেও বলি যে তার জন্য শুভকামনা। মূলত আমরা ঘুরতে
এখানে যেভাবে আসবেন, ঢাকা কিংবা গাজীপুর যেখান থেকেই আসেন টঙ্গী স্টেশন রোডে আসতে হবে। সেখান থেকে অটোতে করে জনপ্রতি মীরের বাজার বিশ টাকা ভাড়া নিবে এবং মীরের বাজার থেকে হারবাইদ বটতলা নদীর পার বিশ টাকা করে জনপ্রতি ভাড়া নিবে অটোতে। আর সেখানে এসেই পেয়ে যাবেন এই জায়গায় হারবাইদ বটতলা নদীর পার। হারবাইদ ওয়াকওয়ে বা এই পাকা ব্রিজের মতো যে হেঁটে যাওয়ার পথটা দেখছেন, এটি স্থানীয় মানুষের জন্য তো বটেই, এখন ধীরে ধীরে পর্যটকদের কাছেও আকর্ষণ হয়ে উঠেছে। দুপাশে নদী আর জলজ গাছপালা যেন প্রাকৃতিক নিজেই পেন্টিং করে রেখেছে। বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য এমন জায়গা খুবই কম আছে ঢাকার আশপাশে। এখানে এসে অনেকেই ছবি তোলেন, ভিডিও করেন কিংবা শুধু হাঁটেন, শুধু শান্তিটুকু খুঁজে পাওয়ার জন্য। তুরাগ নদী বরাবর এই অঞ্চলটি মূলত মৎস্যজীবী ও কৃষিজীবী মানুষের গ্রাম। এখানকার মানুষ সহজ সরল, অতিথি আপ্যায়ন। নদীর ওপারে মাঝে মাঝে নৌকায়ও যাত্রী পারাপার হয় এবং কি পর্যটকদেরও নদীতে নৌকা দিয়ে ঘোরানো হয়।
আমরা যখন এখানে এসেছিলাম খুব কমই লোক ছিল, যার কারণে একটু ফাঁকা ফাঁকা দেখছেন, কিন্তু সময় আস্তে আস্তে বাড়ার সাথে সাথে লোকজনের সমাগমও বেড়ে যায়। এখানে শুক্রবারে একটু ভিড় বেশি হয়, আশপাশ থেকে অনেক লোকজন এখানে আসে। যদি আপনি বিকেলবেলা আসেন তবে সূর্য অস্তের দৃশ্য আপনাকে বিমোহিত করবে। পানির উপর রোদ পড়ে এক অপূর্ব ঝিলিক তৈরি করে। হারবাইদ বটতলা শুধু একটি স্থান না, এটি এক ধরনের অনুভূতির জায়গা। প্রাকৃতিকের ছোঁয়া নিতে, একটুখানি স্বস্তি পেতে কিংবা বন্ধুদের সাথে সময় কাটাতে চলে আসুন এই নিরিবিলি প্রাকৃতিক দৃশ্যের ঘেরা জায়গায়।
এই যে হচ্ছে আমাদের ডোনার। আজকে এই ডোনারের কারণে আমরা এই রেস্টুরেন্টে আসতে পেরেছি। না, আসতে পারছি এর কারণে, কিন্তু খাইতে পারতেছি এর কারণে। তার মানে উনি উদ্যোক্তা আর উনি অর্থদাতা।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কেমন লাগলো হারবাইদ বটতলা নদীর পার সেটা জানাতে পারেন নিচের কমেন্টে। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।